আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেই আলোচনাটি আমার আপনার প্রত্যেকের জেনে রাখা দরকার এবং প্রত্যেকেরই প্রয়োজন হবে। আজকের আলোচনা দূর থেকে বশীকরণ। দূর থেকে বশীকরণ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি দূর থেকে হয়তো কাউকে বশ করতে চাইছেন, দূর থেকে আপনি বশীকরণ করতে চাইছেন, অবশ্যই গ্যারেন্টি সহকারে কাজ হবে। আপনি যে বশীকরণটি করতে চাইছেন এটি 100% বশীকরণ এবং বিদ্যুৎ গতিতে বশীকরণ হবে। যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি সম্পূর্ণ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য সম্পূর্ণ ব্যাকুল হয়ে যাবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। আপনি যদি নিজে নিজে কাজটি করেন তাতেও খাটবে, তাতে কোনো অসুবিধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয়জন মানুষ, আপনি আপনার আপনজন মানুষ, আপনি আপনার কাছের মানুষ, আপনি আপনার প্রিয়জন মানুষকে হাতের মুঠোয় আনতে চাইছেন, আপনার কাছে আনতে চাইছেন, আপনি সে যেন আপনার জন্য ছুটে বেড়ায়, সেই যেন আপনার জন্য পাগল হয়ে যায়। চাই সে আপনার স্বামী হোক, চাই সে আপনার ছেলে হোক, চাই সে আপনার মেয়ে হোক, চাই সে আপনার স্ত্রী হোক, চাই সে আপনার বাবা মা হোক, আপনি যাকে খুশি এই টোটকাটি তার জন্য করতে পারেন। এই টোটকাটি করলে সেই ব্যক্তি আপনার জন্য সর্বদা ছুটে বেড়াবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, সর্বসময় আপনারই গুণ গাইবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা? এটি করতে গেলে আপনাকে যেটি করতে হবে, প্রথমে ভালো করে আপনাকে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে। সুন্দর জামা কাপড় পরার পরে আপনাকে একটি সাদা খাতা আর একটি লাল কালির কলম নিতে হবে। নেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 5টা লিখবেন। 1, 2, 3, 4, 5। এই 5টা তাবিজ খুবই মনোযোগ সহকারে লিখবেন যাতে ভুল না হয়ে যায়। তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়। এই শব্দটি লিখে দেওয়ার পরে আপনি তাবিজগুলো খুবই সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনাকে যেটি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে যেই কাজটি করতে হবে, কাজটি হলো এই 5টা তাবিজ আপনি কি করবেন, এই 5টা তাবিজ 5টি জায়গায় আপনাকে দিতে হবে। প্রথম একটি তাবিজ আপনি হাতে বাঁধবেন, মাদুলিতে ভরে যে কোনো হাতে আপনি বেঁধে নেবেন, হাতে যে কোনো হাতে যে কোনো সুতো দিয়ে বেঁধে নেবেন।
2 নাম্বারটি আপনি যে কোনো জায়গায় গাছের শুকনো ডালে ঝুলিয়ে দেবেন, যাতে বাতাসে দোল খায়। আরেক 3 নম্বর তাবিজটি আপনার বাড়িতে বা আশেপাশে যে কোনো জায়গায় পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, 4 নাম্বার তাবিজটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি পুকুর থাকে, ওই পুকুরের পানিতে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে, সর্বসময় যেন আমাকেই স্মরণ করে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আরেকটি থাকলো লাস্ট, যেটি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি 3 মাথার রাস্তা থাকে, ওই 3 মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন সর্বসময় আমারই গুণ গায়, যেন সর্বসময় আমারই কথা বলে। আপনি বলবেন, বলার পরে আপনি চলে আসবেন। পুঁতে দেওয়ার পরে পুঁতে দেওয়া হয়ে যাবে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখবেন সাথে সাথে সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাচ্ছে, সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছে। সে দেখবেন সর্বসময় আপনারই গুণ গাইবে, সর্বসময় আপনারই কথা বলবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য ছুটে বেড়াবে। এটা এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই অবশ্যই যারা কাজটি করতে চাইছেন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত বিপদ আপদ যেন দূর হয়ে যায়, তাদের সমস্ত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা মুসিবত যেন দূর হয়ে যায়, খাস করে তাদের প্রত্যেক জনার মনের ইচ্ছা যেন পূরণ হয়ে যায়। আর যারা এই কাজটি করবেন, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে এই ছোট্ট কাজ দুটি করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও 5 জনাকে ভিডিওটি শেয়ার, আর ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের যদি কারো কোনো ভিডিও প্রয়োজন হয়, আপনারা আমাকে কমেন্ট লিখে জানাবেন। আপনাদের মতামতের কমেন্টের ভিডিও আমি আবার আপলোড দেব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খোদা হাফিজ।